হ্যাঁ, সবাই ভোট দিয়ে না আমারে, সবাই লাইক দিবেন সবাই, সবাই দেখার মতো ভাই, সবাই আমাকে ভোট দিবেন।
দিয়ে একটু মেম্বারে লাইক শেয়ার করে দিয়ে দেখার মতো করে দিয়েন সবাই।
হ্যাঁ, হাত তুলে মার।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই হলে দুনিয়ার নীতি, বুঝলেন? যত আছে মিথ্যা কথা সবাই বলবে একসাথে, মিথ্যা কথা ছাড়া সত্য কথা কেউ বলবেন না, বুঝছেন নি?
বলবে না।
মিথ্যা কথা কইয়া ভোট নেবেন সবাই একদম চাপিয়া, তাহলে সবচাইতে ভালো হবে।
ঠিক
কেমন খোকা, ঠিক না? মিথ্যা কথা ছাড়া কিছু আছে এই দুনিয়ার?
ঠিক ঠিক,
মিথ্যা ছাড়া কোনো কথা নাই। হ্যাঁ, আমি চৌকিদারি করি আর মেম্বারি করি, সবাইকে দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ, আমি কি কি দিয়ে বলে সবাই মেম্বারি দাঁড়াইছি আর কি। হ্যাঁ ঠিক আছে, চৌকিদারি মেম্বারি বগিদারি সবাই করো। কি খোকা, কেমন আছো তোমার সবাই?
ভালো।
হুম, চলবে।
অ্যাকশন
অ্যাকশন।
হুম।
গাড়ি আছে,
অফ করেন, গাড়ি চলে যাক লাগে।
গাড়ি গেছে। দাঁড়াও দাঁড়াও, ওকে।
হুম। হ্যাঁ।
সালাম আলাইকুম ঘটক সাহেব, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আসি আসি, ভালো আছি।
আপনার দেখা তো অনেকদিন পরে, তো কি আছেন?
আসসালামু আলাইকুম। হাই রে, আসসালামু আলাইকুম।
আমার তো তোকাইতে পাইতেছি না, আমার একটা বাচ্চা আছে, এর একটা মাইয়া দেখতেছি। আছেন?
এই ছেলে, এই ছেলে কি করে, কি করে?
জি জি জি, ছেলে অনেক ভালো, বা চাকরি করে ইন্টারন্যাশনাল কোম্পানিতে,
চাকরি করে? কি চাকরি করো বাবা, কি কি চাকরি করো? হ্যাঁ,
ইন্টারন্যাশনাল কোম্পানিতে। ওর জন্য একটা মাইয়া, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, মাইয়া একটা খুব সুন্দর মাইয়া আছে, অটোমেটিকলি মাইয়া, হ্যাঁ ছোট মোটো মাইয়া আছে, খুব সুন্দর।
একটা সুন্দর মাইয়া দেখাই। আচ্ছা
ছেলে মেয়ের বাবা সরকারি চাকরি করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সরকারি চাকরি করে, খুব ভালো হবে আমি মনে করি। মেয়ের বাবা ছোট, মেয়েটা অনেক সুন্দর, দেখতেও সুন্দর।
আচ্ছা আচ্ছা
আরে কিছু বলার লাগবে না ভরসা ভাই, আপনার কিছু বলার লাগবে না। আপনার আপনার ভাইয়ের জন্য আমি সুন্দর একটা মেয়ে দেখতেছি ইনশাআল্লাহ, তুমি দোয়া করেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর কবে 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 আসতে পারবেন?
আচ্ছা,
কবে?
এই তো আগামী শুক্রবারে।
আগামী শুক্রবারে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগামী শুক্রবারে আমাকে ফোন দিবেন, কেমন?
আচ্ছা
ফোন দিলে তাহলে বোঝা যাবে যে আপনার ভাইয়ের কিরকম মেয়ে, মেয়ে না দেখলে তো আর কিছু হবে না, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সালাম আলাইকুম। হুম, ঠিক আছে, ঠিক আছে, আসো আসো।
আচ্ছা,
কত মানুষ হয়েছে দেখছো, ওরা শুধু খালি রাস্তাটাই।
মেনটা তো ভালো দেখেছি আমরা।
হ্যাঁ, আর ওদিক থেকে আসি না আমরা, ওদিক থেকে আসি আসি দেখি, ওই যে ওইদিকে যাবো, আর ওইদিকে ওইদিকে দেখি যা যাই না কত দূর যাই। হুম, হ্যাঁ হ্যাঁ, গ্রামের রাস্তা তো সেই লাউ বাগান, কত সুন্দর দেখতে, সেই সেই মজা।
গ্রামের রাস্তা হাঁটতে অনেক ভালো লাগে। গ্রামের রাস্তা হাঁটতে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্টিং। হুম, দেখো লাউতলা বাগানে কত সুন্দর বাড়ি গাড়ি।
নিচতলা ভাড়া দেবে, নিচতলা ভাড়া দিবে, ভাড়া নিলে আসবে। হুম, সেই সুন্দর একটা ঝাউ বাগানের পুকুরটা। মাছ মারছেন? হুম, জায়গাটার নাম কি কাকা?
কি জায়গা? জায়গা মানে কি গ্রামের নাম?
পঞ্চায়েত বাড়ি। ও, পঞ্চায়েত বাড়ি, ঝাউ বাগান সামনে। হ্যাঁ, পঞ্চায়েত বাড়ি খুব সুন্দর, তাই না? ওই পাশে মসজিদ আছে, মসজিদে আজান দিচ্ছে এখন।